হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজ একটা বড় দুঃসংবাদ, সেটা হচ্ছে যে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে ডুনুন নামক একটি জায়গায় স্থানীয় জনগণ প্রবাসীদের দোকানপাট সব লুটপাট করে যা আছে সব কিছু নিয়ে গেছে। তো এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বাঙালি সহ সোমালিয়ান, ইথিওপিয়ান, এই সমস্ত দেশের ব্যবসায়ীরা। এই প্রথম কেপটাউনে এত বড় একটা হাঙ্গামা দেখলো। কেপটাউনে সাধারণত এরকম কিছু হয় না, তবে এই প্রথম স্থানীয় জনগণ সবকিছু ভাঙচুর করে, লুটপাট করে সবকিছু নিয়ে যাচ্ছে কেপটাউনের মতো জায়গায়। তো যে সমস্ত বাঙালি আছেন তারা তাদের কাগজপত্র, অ্যাসাইলাম পারমিট, দোকানের যে কাগজপত্র সবকিছু একটু হেফাজত রাখেন এবং নিরাপদ স্থানে থাকুন। পরিস্থিতি স্বাভাবিক হলে তারপরে আসবেন আর কি। তো আপাতত নীরব থাকুন, একটু গা ঢাকা দিয়ে থাকুন, পরিস্থিতি একটু স্বাভাবিক হোক। তো আপনাদেরকে যে আমি কিছু ফটো দেখাচ্ছি, ভাঙচুর করছে ওরা, দেখুন আপনারা।
এই যে দেখুন, ভাঙচুর করছে রাস্তাঘাটে, টায়ার জ্বালিয়ে দিচ্ছে তারা সবাই। এই যে দেখুন, প্রবাসীরা খুব আতঙ্কে আছে এখন। সব রাস্তাঘাটে কি যে এক অবস্থা। পুলিশ চেষ্টা করতেছে নিয়ন্ত্রণে নিয়ে আসতে, টায়ার জ্বালিয়ে সব কি যে এক অবস্থা করে ফেলছে কেপটাউনে। তো সবাই একটু ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।